দর্শকবৃন্দ, আপনারা দেখছেন ভারতের পশ্চিমবাংলার বর্ধমান জেলার নাদনঘাট থানার সমুদ্রগড়ের বিবিরহাট। দর্শকবৃন্দ, এই হাটের বিশেষত্ব হল গরু, মোষ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি সমস্ত কিছুই এই হাটে কেনাবেচা করা হয়। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন বিবিরহাট। বিবিরহাটে যেখানে ছাগলের হাটটি আছে, ছাগল এবং ভেড়ার হাটটি আছে, সেই ছাগল এবং ভেড়ার হাটে আমি উপস্থিত হয়েছি। দর্শকবৃন্দ, এখানে দেখছেন ক্রেতারা অসংখ্য ছাগল কিনে গাড়িতে বেঁধে রেখেছেন, এখনও কিনছেন। দর্শকবৃন্দ, এখানেও দেখছেন অনেকগুলি ছাগল ক্রেতারা কিনে রেখেছেন। দর্শকবৃন্দ, আজকে হাটে ছাগল এবং ভেড়ার কি দাম আছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, কি কি ধরনের ছাগল এবং ভেড়া হাটে উঠেছে। দর্শকবৃন্দ, এখানে দেখছেন কিছু ছাগল এবং ভেড়া ক্রেতারা কিনে রেখেছেন। দর্শকবৃন্দ, এখানে দেখছেন বেশ বড়, বেশ সুন্দর হৃষ্টপুষ্ট একটি পাঁঠা ছাগল। এই ছাগলটা কার আছে গো? এই পাঁঠাটা কার আছে? এটা কিনেছেন?
হ্যাঁ,
কিনেছেন কত দামে?
ওটার দাম 13,000-এ কিনা, 13,000।
13,000-এ কিনেছেন। দর্শকবৃন্দ, এখানে ক্রেতা উপস্থিত আছেন, ক্রেতা বললেন 13,000-এ কিনেছেন। এটা কি বিক্রি করবেন আপনি এখন?
হ্যাঁ, বেচবো।
কতই বেচবেন?
এবার বাজার যা বলবে।
আপনি 13,000-এ কিনেছেন, বেচবেন কত মোটামুটি?
হ্যাঁ, এখন 15।
15,000-এ। দর্শকবৃন্দ, আপনারা শুনলেন, ইনি ক্রেতা এবং সেই সঙ্গে ব্যবসায়ী। ইনি হাটে কিনেই হাটে মাল বিক্রি করেন। দর্শকবৃন্দ, এখানেও দেখছেন ইনি আরও কিছু মাল, আরও কিছু ছাগল বিক্রির জন্য এনেছেন। এগুলো আপনি বিক্রির জন্য এনেছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কি ছাগল আছে? এটা খাসির দাম কত রেখেছেন?
এটা 10,000 কিনা।
10,000-এ কিনেছেন। এটা বেচবেন কতই?
এখন যা বাজার বলবে 10.5 হতে পারে, 11 হতে পারে, 9 হতে পারে, ঠিকানা আছে।
10.5, 11 হতে পারে। উনি লাভ পেলে উনি বেচে দেবেন। এ দুটো কি আছে?
এটাও খাসি, এটাও খাসি।
এটাও খাসি। কালো খাসিটার দাম কত আছে?
এটা 9,000।
9,000। দর্শকবৃন্দ, 9,000 টাকা দাম রেখেছেন এই কালো রঙের ব্ল্যাক বেঙ্গল প্রজাতির খাসি ছাগলটির। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন, আমি আরও দেখাবো। দর্শকবৃন্দ, এখানে দেখছেন অনেকগুলি ছাগল। এগুলো কি ছাগল আছে?
হ্যাঁ, খাসি আছে, পাঁটি আছে,
খাসি এবং পাঁঠি ছাগলের বাচ্চা দেখছেন, খাসিও দেখছেন। কোনটা খাসি আছে এটা?
এই দুটো খাসি, এগুলা খাসি,
এই দুটো খাসির দাম কত?
দুটো 9000।
দুটো একত্রে 9000। আর কত হলে দেবেন লাস্ট?
9000ই দাম আপনি বললেন, বেচা দাম বলে দিয়েছি,
আচ্ছা, 9000-এ বিক্রি করবেন বিক্রেতা এই কালো রঙের খাসি ছাগল দুটি।
এক টাকা কম বললে হবে
এখানে বাচ্চাগুলোর দাম কত রেখেছেন?
বলেন।
এগুলো খাসি আছে না পাঁঠি আছে?
পাঁটি আছে, একটা খাসি আছে।
আচ্ছা, পাঁঠিটার দাম কত?
পাঁটিটার দাম এটা 2000, 2200, 2500 ধরেন,
এইটা
2000-এর ওপর যেতে হবে।
এটা 2000-2200 দাম রেখেছেন পাঁঠি ছাগল। আর এই ছোটো ছাগলগুলো, খাসি বাচ্চাগুলো,
হ্যাঁ, এগুলাই ধরেন 1500, ওটা 1800, 2000, এটা 1000।
এসব খাসি বাচ্চা?
মেয়ে বাচ্চা,
হ্যাঁ,
খাসি বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে বাবা,
ও খাসি এবং পাঁঠি দুটোই আছে। 1,500-2,000-এর মধ্যে দাম আছে। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন, আমি আরও দেখাবো।
বাচ্চা আছে।
এখানে দেখছেন অনেকগুলি ছাগল বিক্রেতা নিয়ে এসছেন। এগুলো কিসের ছাগল আছে? খাসি না পাঁঠি?
খাসি পাটি দুই আছে।
খাসি পাঁঠি দুই ছাগলের বাচ্চা এখানে আছে। কত দাম রেখেছেন পাঁঠি ছাগলগুলো?
পাটি ছাগল দাম রেখেছি 1500 টাকা।
1500 টাকা করে। পাঁঠি ছাগলগুলির দাম রেখেছেন 1500 টাকা করে বিক্রেতা দাম রেখেছেন 1500 টাকা করে।
এই বডির ওজন আছে আপনার 9 কিলো করে।
আর পাঁঠিগুলোর দাম কত? এই খাসিগুলোর দাম কত?
খাসি 2200, 2300।
খাসিগুলির দাম রেখেছেন বিক্রেতা 2200 থেকে 2300 টাকা।
দেখো বাবু, এটা একবার
এটা কি ছাগল আছে?
এটা পাঁটি বাচ্চা,
পাঁঠি ছাগলের বাচ্চা। এটার দাম কত রেখেছেন?
এটা দাম 700 টাকা।
700 টাকা। দর্শকবৃন্দ, মাত্র 700 টাকা দাম রেখেছেন বিক্রেতা এই পাঁঠি ছাগলের বাচ্চাটি। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন, আমি আরও দেখাবো। এখানে দেখছেন কতগুলি ছাগল। এটা কি পাঁঠা আছে?
পাঁটা পাঁটা
কত দাম রেখেছেন?
7.5।
7500। লাস্ট কত হলে দেবেন?
হ্যাঁ, 7.5 হলে 2-100 কম হবে, 2-100 কম হবে।
লাস্ট কত হলে দেবেন? হ্যাঁ, 200-100 কম হবে। দিতেছে?
না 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 না,
এখনো দাঁতেনি। দর্শকবৃন্দ আপনারা শুনলেন, এই কালো রঙের পাঁঠা ছাগলটির দাম রেখেছেন বিক্রেতা 7500 টাকা। এখানেও দেখছেন একটি পাঁঠা ছাগল, বেশ হৃষ্টপুষ্ট। পাঁঠা ছাগলটার দাম কত রেখেছেন?
পাঁটা ছাগল রেখেছি 10,500।
10,500। দর্শকবৃন্দ 10,500 টাকা দাম রেখেছেন এই পাঁঠা ছাগলটি। এটা দিতেছে?
হ্যাঁ হ্যাঁ, দে দে, 4 দাঁত, 4 দাঁত।
ক দাঁত? 4 দাঁত হয়েছে। দর্শকবৃন্দ আপনারা শুনলেন, দর্শকবৃন্দের সঙ্গে থাকবেন। এখানে দেখছেন কতগুলি ছাগল এবং ভেড়া। আচ্ছা, ভেড়াগুলোর দাম কত রেখেছেন?
হ্যাঁ,
না, এক একটা 3000 করে।
এক একটা 3000। দর্শকবৃন্দ, এখানে দেখছেন কতগুলি ভেড়া, ভেড়াগুলির দাম রেখেছেন বিক্রেতা 3000 টাকা করে। আর এটা কি আছে, ধাড়ি ছাগল?
ধারে।
ধাড়িটার দাম কত রেখেছেন?
8000।
হ্যাঁ, 8000।
8000।
দর্শকবৃন্দ, এটি বেশ বড় সাইজের ধাড়ি ছাগল, দাম রেখেছেন বিক্রেতা 8000 টাকা। দর্শকবৃন্দ, এখানেও দেখছেন কতগুলি ছাগল। এগুলো কি ছাগল আছে?
পাঁটি বাচ্চা, খাসি বাচ্চা আছে।
পাঁটি বাচ্চা এবং খাসি বাচ্চা আছে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন। দাম কত পাঁটি ছাগলের দাম কত?
পাঁটি বাচ্চা কোনো 1800 1900 দাম।
পাঁটি বাচ্চাগুলোর দাম রেখেছেন বিক্রেতা 1800 থেকে 1900 টাকা। একটু বেশ বড় সাইজের বাচ্চা।
খাসি 2800।
আর খাসিগুলো 2800।
2800 টাকা করে।
খাসি বাচ্চাগুলোর দাম রেখেছেন 2800 টাকা করে। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন, আমি আরও দেখাবো। এখানে দেখছেন অনেকগুলি ছাগল। এই ছাগলগুলোর দাম কত?
দাম এই
কি ছাগল আছে এখানে?
পাঁটা খাসি পাঁচি আছে।
পাঁঠাগুলোর দাম কত রেখেছেন?
পাঁটা কেজি এমনি 300 কেজি বেশি সব। আর
300 টাকা কেজি। পিস কত নেবেন?
কি ওই 5000, 4000, 4000, 5000, 3000, 2000, মোটামুটি 5000, 5500,
ফাউকো? এই পাঁঠাটার দাম কত আছে? 5-5,500 টাকা হলে বিক্রেতা দিয়ে দেবেন। এটা কি খাসি পাঁঠা? এই পাঁঠাটার দাম কত রেখেছেন?
5000, 5500।
5 থেকে 5,500 দাম আছে। এখানে কি আছে? পাঁটি ছাগল?
পাঁচি আছে,
পাঁটি আর খাসি আছে নাকি?
পাঁটা খাসি পাঁচি সব আছে।
আচ্ছা, পাঁটি ছাগলের দাম কত রেখেছেন?
200 টাকা কেজি,
পিস কত রেখেছেন?
2000।
2000। দর্শকবৃন্দ, ওই পাঁটি ছাগলের বেশ বড় সাইজের বাচ্চা এগুলি 2000 টাকা দাম রেখেছেন বিক্রেতা। দর্শকবৃন্দ,
আর পাঁচি 200 টাকা কেজি, খাসি 300 টাকা কেজি।
কেজি হিসাবে যদি কেনে কেউ 200 টাকা কেজি পাঁটি, আর খাসি কিনলে 300 টাকা কেজি।
পাঁচি আর 300 টাকা কেজি খাসি।
দর্শকবৃন্দ, আপনারা শুনলেন, বিক্রেতা বললেন। এখানে দেখছেন একটি বেশ বড় সাইজের ভেড়া, এটি গাঁড়ল। এই গাঁড়ল, এটা গাঁড়ল তো?
হ্যাঁ হ্যাঁ,
কত দাম রেখেছেন গাঁড়লটার?
12,000।
12,000। কত কিলো মাংস হবে
ততটা আমার জানা নাই।
জানা নেই। দর্শকবৃন্দ, বেশ বড় সাইজের হৃষ্টপুষ্ট গাঁড়ল দেখছেন আপনারা। এটার দাম রেখেছেন বিক্রেতা 12,000 টাকা। দর্শকবৃন্দ, এখানেও দেখছেন অসংখ্য ভেড়া। এটা কি গাঁড়ল? গাঁড়লটার দাম কত রেখেছেন? 14,000। এখানে বেশ বড় হৃষ্টপুষ্ট একটি গাঁড়ল দেখছেন, দাম রেখেছেন বিক্রেতা 14,000 টাকা। দরদাম করলে নিশ্চয়ই কমবে। ভেড়াগুলোর দাম কত রেখেছেন?
আছে বিভিন্ন রকম, 5, 5.5, 6, 6.5।
বিভিন্ন দামের আছে, 5, 5.5, 6, 6,000, 6,500। দর্শকবৃন্দ দেখছেন এখানে অনেকগুলি ভেড়া।
ক্রেতারা দরদাম করছেন বিক্রেতার সঙ্গে। দর্শকবৃন্দ, এখানে দেখছেন একটি পাঁঠা ছাগল। এই পাঁঠাটা কোন জাতের আছে? পাঁঠা ছাগলটা কোন জাতের? হ্যাঁ, এর দাম কত রেখেছেন?
এর দাম 10.5।
10,500। দেঁতেছে? দেঁতেছে? দাঁতে নি। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন বিবিরহাট, বর্ধমান জেলার পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার সমুদ্রগড়ের বিবিরহাট আপনারা দেখছেন। দর্শকবৃন্দ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে অবশ্যই একটি লাইক দেবেন। ধন্যবাদ।